ভুট্টার সিজন আসলে বা ভুট্টা দেখলেই আমার মতো কার কার ভুট্টার বড়া খেতে ইচ্ছে করে বা মনটা আনচান আনচান করে ভুট্টার বড়া খাওয়ার জন্য। বন্ধুরা আসসালামু আলাইকুম, বিএন কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে ভুট্টার বড়া। এই যে দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি দুই ধরনেরই ভুট্টা রেখেছি। এটা হয়েছে কচি ভুট্টা, এই ভুট্টাটা এখনও নরম আছে। এই যে আমি দেখুন ভিতরটা নরম। এই ভুট্টাটা দিয়ে বড়াটা করলে বেশি টেস্টি হয়। আর এখানে শুকনা ভুট্টাটাও আমি রেখেছি আপনাদের দেখার জন্য। এই ভুট্টাটা দিয়েও বড়াটা করা যাবে, তবে একটু বেশি সময় ধরে ভুট্টাটাকে ভিজিয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে। এখন এই ভুট্টাটাকে কিভাবে আপনারা খুলবেন, মানে ভুট্টাটাকে ছাড়াবেন, এটা আমি দেখিয়ে দিতেছি। এরকম কোনো চামচের সাহায্যেও আপনারা খুলে নিতে পারেন বা হাত দিয়েও এরকমভাবে খুলে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ভুট্টাগুলোকে আমি আগেই খুলে নিয়েছি। এখন এই ভুট্টাটা যেহেতু নরম, ভুট্টাটা বেশি সময় ভিজিয়ে রাখা লাগবে না। আমি আধা ঘন্টা দশ মিনিটের মতো বা পনেরো মিনিটের মতো হাতে যেইটুকু সময় থাকে এর জন্য আমি ভিজিয়ে রাখবো। আর এই ক্ষেত্রে যদি এই শক্ত ভুট্টাটা হয় তাহলে একটু বেশি সময় ধরে এক ঘন্টা দুই ঘন্টা বা সারা রাত পানিতে ভিজিয়ে রাখতে হবে। এখন ভুট্টাটাকে ভিজিয়ে নিয়ে আমি ব্লেন্ডার করে ফিরে আসছি। আপনারা চাইলে শিল পাটায়ও মিহি করে বেটে নিতে পারেন। তারপর পরবর্তী প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, আমি যে ভুট্টাটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম এটাকে পানি থেকে সেকে দুই তিনবার ভালোভাবে ধুয়ে এরকম মিহিভাবে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই একটু মিহিভাবে ব্লেন্ড করে নেবেন, তাহলেই বড়াটা খেতে ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এই বড়াটাতে আপনারা পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে দিয়ে দিতেছি হলুদের গুঁড়া আর একটু বাটা মশলা। এখানে বাটা মশলা বলতে জিরা, আদা, রসুন আমি একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে একটু আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে জিরাটা স্কিপও করতে পারেন, তবে একটু বাটা মশলা দিলে সুন্দর একটা সুঘ্রাণ আসে, বড়াটা খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ভালো করে হাত দিয়ে চটকে আমি মাখিয়ে নেব। মানে daler bora বা পেঁয়াজু ভাজলে আমরা যেভাবে চটকে মাখিয়ে নেই, ঠিক এইভাবে আমরা চটকে সুন্দরভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নেব। এ পর্যায়ে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আমি হাতে যেহেতু যত বড় বা করে আমি বড়াটা বাজবো বা যেরকম শেপ দিয়ে বাজবো এরকম বানিয়ে নিলাম। এরকম গোল করেও আপনারা ডুবো তেলে বাজতে পারেন বা এরকম একটু চ্যাপটা করে বড়ার শেপ দিয়ে বাজতে পারেন, বা আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়ে বাজতে পারেন। হাতের তালুতে নিয়ে এরকমভাবে বড়ার শেপ দিয়ে আমি তেলেতে ভেজে নেব।
আবার এরকম লম্বা করেও আপনারা চাইলে বাছতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ডস করে আপনারা কিভাবে বাছবেন। এখন আমি বড়াটা ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি আগে থেকেই একটি প্যান বসিয়ে দিয়ে রেখেছি। আসুন বন্ধুরা, বড়াটা ভেজে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে বন্ধুরা, ভুট্টার বড়াটা ভাজার জন্য এখন আমি চুলায় চলে আসলাম। চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছিলাম তেল। তেলটা যদিও ভালোভাবে গরম হয়নি, আমি একটা বড়া দিয়ে চেক করে নিলাম, তেলটা গরম হয়নি। তারপর আরও একটু অপেক্ষা করলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে সবগুলা বড়া আমি এখানে দিয়ে দিব। এ পর্যায়ে একটু সাবধানে দিবেন, তেলটা গরম আছে, হাতে যেন ছিটকে না আসে, এটাও একটু খেয়াল রাখবেন। অধিকাংশ সময় আমাদের এরকম হয় যে বড়া ভাজতে গেলে বড়াটা যখন আমরা দেই এরকমভাবে, তখন তেলটা হাতে ছিটকে পড়ে, এটা খেয়াল রাখবেন। আমার সাথে তো অনেক বাড়ি এরকম হয়েছে, মানে একটু তাড়াহুড়া করে দিতে গেলে ছিটকে হাতে তেল পড়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এখন চুলাটাকে মিডিয়াম টু হাই হিটে রাখবো, বেশি লো হিটেও না, আবার চুলার জালটাকে বেশি বাড়িয়েও রাখবো না। মিডিয়াম হিটে রেখে আমি বড়ার একটা সাইড তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নেব। মানে একটা সাইড লালচে হতে যতটুকু সময় লাগে। এই যে দেখুন, একটা সাইড লালচে হয়ে গেছে। মানে আমি পুরোপুরি লাল করে একবারেই করব না, আমি দুইবার করে ভাজবো একটা সাইড, এতে করে বড়াটা মচমচে হবে, খেতে ভালো লাগবে। এই যে দেখুন, হালকা লাল হওয়ার পরে আমি উল্টে দিলাম। বড়া ভাজার সময় এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে বড়া খেতে ভালো লাগে এবং বড়া মচমচে হয়। ডালের বা যার যারই বড়া বানান না কেন সেই বড়াটা ভিতরে সুন্দরভাবে সিদ্ধ হয়
আর উপরটা মুচমুচে হয়। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আরও একবার উল্টে পাল্টে দিয়েছিলাম। এই যে দেখুন, আমার বড়াতে কিন্তু অলরেডি সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা চাইলে আরও একটু কালার করে ভেজে নিতে পারেন, তবে আমি এই অবস্থায় এই কালারেই নামিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এই ভুট্টার বড়াটি বানিয়ে আপনারা বিকালে স্ন্যাক্স হিসাবে বা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আপনার পরিবারের সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।